আমার আদরের সকলার মাথার মণি ঈশ্বর সদানন্দ মাঝি, যদিও জীবদ্দশায় উনি নাই, তার সঙ্গে যতটুকু সময় অতিবাহিত হয়েছিল জীবনের, সেই সময়ের স্মৃতিগুলো এখনো চিত্তপটে উকি মারে। ঠাকুরের বাসরে, হরিবাসরে গেলে সুন্দরভাবে ভক্তের সঙ্গে আলাপন করতেন, হরিগুণগান গাইতেন, কত না মানুষকে কাঁদিয়েছে। আজকে তার বিরহে আমরা সকলে নয়নে জল নিয়ে তার আশাপথ পানে চেয়ে থাকি, আর কি তারে পাবো ফিরে। গভীর নিশীতে নিদ্রা মগনে যখন থাকি, তখন স্বপ্নের ঘরে তারে দেখি, কিন্তু স্বপ্নের ঘরে দেখলে মনের ব্যথা নিবারণ হয় না। মায়ায় আচ্ছন্ন জীব আমরা, না দেখলে মুখ জুড়াই কি বুক। তাই একটু আগে মা যে গানটা করলেন, ঠাকুর তুমি আমার যদি পাঠাও এই ভবের পরে আমাকে তুমি মতুয়া করে জন্মগ্রহণ দিও। তাই সকলার কাছে বিনীত নিবেদন, সকলে আশীর্বাদ করবেন। এই মহান আত্মা আবার যদি জগতের কাজের জন্য ঠাকুর তাকে নির্ধারণ করে, আবার যদি আসে এই জগতে, যেন একজন হরিভক্ত হয়ে আসতে পারে। মনের মানুষ চলে যায়, কথাগুলো রেখে যায়। আগে এই পথ দিয়ে গেলে ডাক দিতেন, আদর করে বসতাম, কত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলতো। এখনো আছে ডাকার মানুষ, কিন্তু সেই মানুষটা নাই। তাই সে যেখানে যেখানে পদচারণা করছে তার চরণের ধুলি পড়ে আছে। আর কি সেই মানুষ ফিরে পাবো? তাই ভাবুক এখানে গাইলেন, ওই আর কি পাবো রে পাবরে আমার প্রাণ জুড়ানো গোপাল রে
আর কি পাবো রে পাবো রে আমার
প্রাণ জুড়ানো।
প্রাণ জুড়ানো গোপাল রে।
এই ব্যথা যার হারিয়েছে সে জানে, যার হারায় নাই সেই ব্যথা কখনো বুঝতে পারবে না। পিতা মাতা পুণ্যের ফলে পেয়েছিলাম তারে,
আর পিতা মাতা পুণ্যের ফলে পেয়েছিলাম তারে।
পেয়ে রতন হারা হলেম রে, আমার আপন কর্ম ও দোষে রে।
পেয়ে রতন হারা হলাম রে, ওই আমার আপন কর্ম ক্ষেত্রে রে।
আর কি পাবো রে।
পাবরে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
প্রথম যেদিন দেখলেম তাহার শ্রীচন্দ্র বদন,
আর প্রথম যেদিন দেখলাম তাহার শ্রীচন্দ্র বদ
সেই দিন হতে হরে নীল রে, সেই দিন
দিন হতে হরে নীল রে,
আমার জীবন ও বন রে, সেই দিন
সেই দিন হতে হরে নীল রে, ওই আমার জীবন
আর কি পাবো।
পাবো রে, পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
ক্ষণিক তাহার সঙ্গ নিয়ে ছিলাম পরম সুখে,
আর ক্ষণিক তাহার সঙ্গ নিয়ে ছিলাম পরম সুখে।
সে সুখ আমার কোথায় গোপাল রে, সে সুখ আমার
আর কোথায় গেল রে?
আমার সেলানিয়া বুকে,
ওই আমার ছেলানিয়া বুকে রে।
সে সুখ আমার
গেল রে, ওই আমার ছেলানিয়া বুকে রে।
আর কি পাবো রে।
আর কি পাবো রে, পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
আমার মনে যে বাসনা ছিল হব তাহার দাসী,
আর মনে যে বা সোনা ছিল হব তাহার দাসী।
ক্ষণিক সুখের আশা ভুলে রে,
ক্ষণেক সুখের আশা ভুলে রে,
আমি কাঁদি দিবা অনিশিরে,
অনেক সুখের আশা ভুলে রে, ওই আমি কাঁদি দিবা নিশিরে, আর কি পাবো রে,
বাবুরে
পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
আর কারে যা জানাবো আমার,
মনের গোপন কথা আর করে যা নাবো আমার মনের গোপন কথা।
আর কারে যা জানাবো আমার মনের গোপন কথা।
আর করে যা নাবো আমার মনের গোপন কথা।
এমন বান্ধব আর কে?
আছে রে, এমন বান্ধব আর কে
হরিবল হরিবল।
আছে রে,
আমার জুড়ায় বুকের ও ব্যথা রে, আমার
মন বান্ধব আর কে আছে রে, আমার জুড়াই মনে ব্যথা রে।
আর কি পাবো রে,
পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
নকল ভালো
মিছে মায়া আর নকল ভালো বাসার সংসার মিছে মায়ার খেলা। খেলা খেলিতে গিয়া রে,
আমার সেই খেলা খেল
খেলা খেলিতে গিয়া রে, ওই আমার ফুরায়ে যায় বেলা রে।
আর কি পাবো রে,
পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
কালো মেঘের বুক সে ও রে সন্ধ্যা পাখি,
আর কালো মেঘের বুক ছেয়ে ওরে সন্ধ্যার পাখি, সময় হলো রে, ওই আমায় কে নিবে রে ডাকি, পার যাওয়ার সময়
কালো মেঘে পারে যাওয়ার হরিবল হরিবল।
হলো রে, ওই আমায় কে নিবে ডাকি,
আর কি
পাবো রে, পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
ওরে গোপাল চাঁদের দেখা তোরা পাস যদি কখন।
আর গোপাল চাঁদে দেখা তোরা পাস যদি কখন
বলিস না রে ভুলে পথে রে, বলিস না রে
ভুলে পথে রে
ও জগার ঘটে সে পতন রে,
বলিস তারে ভুলে পথে রে, ও জগার ঘটেছে পতন রে,
আর কি
পাবো রে, পাবো রে আমার প্রাণ জুড়ানো গোপাল রে।
বিধির বিধানে যে নিয়ম, তা বিধিও পারে না খণ্ডাতে। তাই যে একবার চলে যায় তাকে তো আর ফিরে পাওয়া যায় না। পাওয়া যায় কোথায়? এই ভক্তের নয়ন জলে। তার বিরহে যখন চোখের জল ঝরে, তখন এই ভক্তের মধ্যে সেই হারান মানুষটা এসে দাঁড়ায়। তাই হে ভক্তগণ, হে ভক্তিমতী মায়েরা, যে অভাগিনীর বুকে এই ছেড়ে যাওয়ার বিরহ, তাকে সকলে আশীর্বাদ করবেন চরণ ধুলি দিয়ে। কারণ হারানো মানুষ, মনের মানুষ ভক্তের চোখের জলে চরণ ধুলে বিরাজ করে। তাই যখনই এই বিরহিণীর গৃহ আঙ্গন থেকে সামনে থেকে যাবেন, মনে করে একটু এই পাগলিকে, বিরহিণীকে একটু আশীর্বাদ করে যাবেন, একটু চরণ ধুলি দিয়ে যাবেন। সকলে আশীর্বাদ করবেন। তার সংসারে পুত্র কন্যা যানারা আছেন, বধূমাতা যানারা আছেন, তারা যেন সব দিন এমনি ভাবে যতদিন জগতে বেঁচে থাকে বাবার উদ্দেশ্যে, স্বামীর উদ্দেশ্যে, শ্বশুরের উদ্দেশ্যে এমনি ভাবে ভক্তকে ডেকে যেন ভক্ত সেবা, সাধু সেবা করে, তাহলে সেই মানুষটা, মহান আত্মাটা যে দেশেই থাকুক না কেন, সেখানে থেকে মনে মনে শান্তি অনুভব করবে যে জগতে গিয়েছিলাম, এসেছিলাম, আমার আত্মজগণ যারা আছে তারা আমাকে স্মরণ করে ভক্তের সেবা করেছে। আশীর্বাদ করবেন যতদিন জগতে তারা বেঁচে থাকে এমনি ভাবে যেন সাধুগুরু বৈষ্ণবের সেবায় জীবন নিমজ্জিত করতে পারে। আর বিলম্ব নয়, মধ্যাহ্নে ভোজনের সময় হয়েছে। ঠাকুরের অন্নভোগ লাগার পরেই আমাদের আনন্দবাজারের প্রসাদ বিতরণ হবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়।